জিনিয়াস সলিল চৌধুরী, যার কোনোদিন মৃত্যু হয় না, প্রতিদিনই তার জন্মদিন। একশো বছরের তার জন্মদিন বছরভর উদযাপন। অ্যাকচুয়ালি বছরভর না, সারা জীবন ধরেই আমরা তাকে উদযাপন করতে পারি, তাই তো বলুন। পাকড়াশি সেই বিখ্যাত হারমোনিয়াম, যেখানে মান্না দে, লতা মঙ্গেশকর, হেমন্ত মুখোপাধ্যায়, একের পর এক নামগুলো উঠে আসে, যাদের জন্য তিনি তৈরি করেছিলেন সেই কালোজয়ী সব গান। সলিল চৌধুরীর ব্যবহার করা জিনিসপত্র, বিভিন্ন সময়ে তিনি যে সমস্ত জিনিস ব্যবহার করেছেন, তার বিখ্যাত ডায়েরি, যে ডায়েরিতে তিনি লিখে রাখতেন বিভিন্ন সময়ের গল্প। সময়ের গল্প কেন বললাম? সময় মানে হয়তো কারোর সঙ্গে কোনো একটা কথা হয়েছে বা কিছু হয়তো একটা জিনিস তিনি দেখেছেন, টুকে রাখতেন ডায়েরিতে, এবং সেই ধরেই কোনো একটা সময় তৈরি হয়েছে কালোজয়ী সব গান। সলিল চৌধুরী এবং তার ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন সময়ের দলিল, এই সমস্ত কিছু নিয়ে সম্প্রতি শহর কলকাতায় হয়ে গেল এক এক্সিবিশন।
আমার কান্না পাচ্ছে, এটাই বলবো যে চারিদিকে বাবা, শুধু এই বছর না, আমি দু হাজার তেইশ থেকেই আমরা বাবার অনুষ্ঠান করছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। সলিল সঙ্গীতকে আমাদের ছড়িয়ে দিতে হবে। আপনাদের মতন যারা পরের প্রজন্ম, আপনাদের কাছে এইসব গান যদি আপনারা আরও ভালো করে শোনেন, আপনারা ভালো মানুষ হতে পারবেন। এটা আমি বিলিভ করি। বাবার গানটা না মনটাকে ভালো করে দেয়। আর বাবা আমায় যে বলেছিল তুই আমার নামটা রাখবি, এটা আমাকে হন্ট করে। তাই জন্য বাবার এই যে কাজগুলো আমাদের আছে, বাবার সব লেখা, বাবার পেন, চশমা, এগুলো আমার সব মা সবিতা চৌধুরী সব যত্ন করে রেখে দিয়েছিলেন। তো সেইগুলোই আমি প্রদর্শনীতে আপনাদের দেখাচ্ছি। আর বাবার এই শতবর্ষতে আমরা তার জিনিয়াস শুধু নয়, তার মানুষ সলিল চৌধুরীকে সেলিব্রেট করতে চাই। এত ভালো মাটির মানুষ, আমার বাবা ছিলেন যে তাকে আমি আমার সারা জীবন আমি মনে করি, আমি তো বাবার গান গেয়েই আপনাদের সামনে এসেছি, ছোটদের গান গেয়ে। এখন বাবার গান নিয়েই আমি সারা জীবনটা কাটিয়ে দেবো। এবং আমার মেন উদ্দেশ্য এখন হচ্ছে একটা আর্কাইভ করা, একটা ডিজিটাল এবং ফিজিক্যাল আর্কাইভ, একটা মিউজিয়াম করব আমরা। এই যেরকম এখন দেখছেন এরকম একটা সুন্দর জায়গা নিয়ে বাবার সব জিনিস থাকবে, বাবার সব গান থাকবে, আপনারা হেডফোনে শুনতে পাবেন, লেখাগুলো দেখতে পাবেন। একটা আর্কাইভ করার আমার স্বপ্ন আছে।
সলিল চৌধুরীর মতন তো কেউ হতে পারবে না, because is one and only to be, মানে একটা মিউজিক কম্পোজার অফ টুডে। মিউজিকের এডুকেশন থাকা খুবই important. You have to know মানে শিক্ষা of music, basics of music, ওইগুলো না শিখলে মিউজিক ডাইরেক্টর হওয়া যায় না।
সলিল চৌধুরী তো আমি মনে করি যে রবীন্দ্রনাথের পরে সলিল চৌধুরীর মতো এইরকম কম্পোজার আর হয়নি আমাদের ভারতবর্ষে। তিনি একাধারে কবি, গীতিকার, নাট্যকার, সঙ্গীত পরিচালক, শিল্পী, সব কিছু। তো সলিলদার এহেন একজন মানুষ, তাকে নিয়ে তো ভারতবর্ষ গর্ব করতেই পারে। বাংলা, হিন্দি, মালায়ালাম, কন্নড় সব রকম দশটি ভাষায় সলিলদার গান আছে।
সলিলদার মতো এখন কেউ নেই। কারণ সলিলদা, আমার মনে হয় যে সলিল এমন একজন বড় মাপের শিল্পী, শুধু মিউজিক ডিরেক্টর নয়, কবি, সাহিত্যিক, এরকম প্রতিভা আর খুঁজে পাওয়া খুব মুশকিল। এগুলো হয় ইতিহাসে খুব একবারই আসে, বারবার হয় না। তবে আমি বলবো যে আজকের যে এক্সিবিশনটা এত যত্ন করে এরা করেছে, আমি ওদের সঙ্গে যুক্ত রয়েছি, এটা সত্যি দেখার মতো। এত যত্ন করে সবিতাদি, সলিলদার স্ত্রী সমস্ত যত্ন করে গুছিয়ে রেখেছিলেন, তারপর ওর মেয়ে, ছেলে এবং ওনার গুণমুগ্ধ অন্যান্য সকলেই হ্যাঁ সেটাকে যত্ন করে প্রদর্শনী করেছেন। সেটা সকলের এসে দেখা উচিত। এলে খানিকটা সলিলদা সম্পর্কে ধারণা হবে।
আমরা যে সমস্ত মিউজিশিয়ানস বা কম্পোজারদের ছোটোবেলা থেকে মানে যাদেরকে শুনে মানুষ হয়েছি, কান তৈরি হয়েছে, সলিল চৌধুরী অন্যতম। এবং তার সঙ্গে কাজ করতে যখন প্রথমে পেরেছি তখন সেটাও একটা বড় একটা মানে কি বলবো পাওনা। সত্যি এরকম মানুষজন আমাদের ভারতবর্ষে এসছেন, আবার কবে আসবেন জানি না। এবং অন্তরা কে অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে এই প্রদর্শনীটি আয়োজন করেছেন।
সুরের ঝর্ণাধারায় সলিল চৌধুরী, সলিল সঙ্গীত, সত্যিই তাই, রবীন্দ্রসঙ্গীতের মতো এই সলিল সঙ্গীতেও কোনোদিন কালের ধুলো লাগবে না। তিনি কালো জয়ী, তাই তো একশো বছরের জন্মদিনের বছরে দাঁড়িয়েও তিনি সমান প্রাসঙ্গিক, আমাদের সমান প্রিয়। হাজার বছর তার আয়ু হোক, শতায়ু হোক, শতায়ু তো তিনি পারি করে দিয়েছেন, হাজার বছর তার আয়ু হোক, আরও আরও আমাদের পরবর্তী প্রজন্ম যেন তাকে বুঝতে পারে, তার গান নিয়ে চলতে পারে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।